নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি লুচি কিংবা গুড় পিঠে যাই বলুন না কেন। হাতে যদি আপনাদের সময় থাকে তাহলে ঝটপট একবার বানিয়ে নেবেন, দেখবেন ছোটো বড় সকলেরই খুব প্রিয়। এর জন্য আমি এক বাটি গোবিন্দভোগ চাল আর অল্প একটু সিদ্ধ চাল নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, সাবস্ক্রাইব, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চালটাকে এরমভাবে 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে এটাকে আমি সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সকালবেলা জল থেকে ছেঁকে এটাকে বেটে নিচ্ছি। আমি এটা শিলনোড়ায় বাটছি, আপনারা চাইলে এটা মিক্সিতেও বাটতে পারেন। এবার বাটটা যেন খুব মিহি হয়, যেন কোনো চালের দানা থাকে না। দেখুন এরকমভাবে বেটে নিলাম, চালটাকে এবার তুলে নেব। এর জন্য লাগবে মৌরি 2 থেকে 3 চামচ, ছোটো এক বাটির ময়দা আর চিনি আর 1 চিমটে লবণ। আমরা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। আর লাগবে 1 প্যাকেট গুঁড়ো দুধ। আমরা গরুর দুধও দিতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দুধ দিলাম, এবার চিনিটা দিয়ে দেবো চাল গুঁড়ির মধ্যে, চাল বাটার মধ্যে দিয়ে ভালো করে চিনিটাকে চালের সাথে দুধটা মিশিয়ে নেব। আপনারা যেমন চিনি খাবেন সেই অনুযায়ী দেবেন। দুধ, চিনি আর চালটাকে এরমভাবে মেখে নেব। প্রথমে মাখতে মাখতে কেমন পাতলা হয়ে যাবে। এর মধ্যে কোনো জল দেবো না, যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জল দেবো, তা নাহলে জল দেবো না। এরপর ময়দাটা দিয়ে আবার ফের মেখে নিলাম। এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, যত সুন্দর ফেটানো যাবে তত সুন্দর এটা ফুলবে আর খেতেও খুব সুন্দর হবে, যেমন মুচমুচে হবে। আর সবচেয়ে বড় কথা, এটা সবসময় ফোলা থাকবে, অনেকক্ষণ ফোলা থাকবে আর মুচমুচে থাকবে। দেখুন এরমভাবে ফেটিয়ে নেওয়া হলো। আর দেখছি পাতলা, একটু জল লাগবে, ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে, আমি সামান্য একটু জল দিয়েছি। তারপর মৌরি দিয়ে দিলাম। মৌরিটা এখানে দিতেই হবে, মৌরি ছাড়া হবে না। মৌরি যতটা বেশি দেবেন তখন মুখে যতটা পড়বে ততটা সুন্দর লাগবে। মৌরিটা দিয়ে আবার ফের এরমভাবে মেখে নেব।
যতটা বললাম যতটা সুন্দর ফেটানো যাবে তত সুন্দর এটা ফুলবে, যেন ভেতরে কোনো দলা না থাকে। দেখুন মোমোটা মাখা হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের মধ্যে। দেখুন তারপর দেখুন ব্যাটারটা কতটা এরকম হবে। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গরম হয়ে যাওয়ার পর গ্যাসটাকে মিডিয়ামে রাখবো, তারপর এই পিঠেগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলবে, দেখুন লুচির মতো টুম্বো টুম্বো হয়ে ফুলে যাবে, একদম ফুলকো লুচির মতো। আর খেতেও ততটা সুস্বাদু। আর গুড় পিঠে খায় না এমন কেউ নেই, সকলে পছন্দ করে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার অবশ্যই বানিয়ে দেখবেন কতটা ভালো লাগে। এবার এটাকে উল্টে পাল্টে আপনি যেমন অনুযায়ী লাল করবেন উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আর একটা দেখাচ্ছি, দেখুন ফ্লেমটা কোনো সময় হাইতে দেবেন না, মিডিয়ামে, সবসময় মিডিয়ামে থাকবে। তুলে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটা দিলাম, দেখুন এটাও ফুলে গেছে। ঠিক এরমভাবে বাকিগুলো আমি করে নিচ্ছি। এগুলো গরম খেতে যত ভালো লাগে, আবার তারপরের দিন বাসি খেতেও ভালো লাগে। কার কার বাসি খেতে ভালো লাগে জানাবেন কিন্তু। দেখুন এরমভাবে সব তুলে নিলাম, কত সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে যেন অবশ্যই আবার করবেন।